ডাইরিতে নোট করে নিন, আগস্ট মাসের ঠিক এই দিন থেকে কর্কট রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুযোগ পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 21শে আগস্ট 2025 শুক্র গ্রহ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করছে। এই কর্কট রাশিতেই আগে থেকে অবস্থান করছে বুধ গ্রহ। কাজেই শুক্র গ্রহ যুক্ত হবে বুধের সাথে এবং বুধ ও শুক্র গ্রহ একত্রে তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ রাজযোগ। কর্কট রাশিতেই যেহেতু এই রাজযোগ তৈরি হচ্ছে, কাজেই কর্কট রাশির ব্যক্তি একগুচ্ছ সুযোগ পাবেন। কর্কট রাশির সুখপতি শুক্র, আবার একাদশপতি শুক্র। বুধ গ্রহের সাথে সুখপতি এবং ইনকামপতির কানেকশন হচ্ছে, যা কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ। এছাড়াও কর্কট রাশির কর্মপতি মঙ্গল গ্রহ পরাক্রমভাবে অবস্থান করছে। কাজেই আগস্টের 21 তারিখের পর থেকে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বিবাহজনিত যে সমস্যা তা কিন্তু দূর হবে। যারা মনে করছেন এই সময় বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, অবশ্যই দেখাশোনা শুরু করতে পারেন। কারণ নারী জ্যোতিষ অনুযায়ী সপ্তমভাবে যখন শুক্র গ্রহের দৃষ্টি যায় তখন বিবাহের দারুণ সুযোগ এনে দেয়। এছাড়াও যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তারাও কিন্তু এই সময় অগ্রসর হতে পারেন। কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। যদি কম্প্রোমাইজ করতে পারেন তবে আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও শুক্র যেহেতু প্রেমের কারক গ্রহ, কাজেই যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, কিন্তু বাড়িতে কখন জানাবেন সেটি বুঝতে পারছেন না, আমি পরামর্শ দেব 21শে আগস্টের পর বাড়ির গার্জেনকে আপনাদের প্রেমের বিষয়টি জানান, দেখবেন ইতিবাচক উত্তর আসবে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছে, হয় পুরনো প্রেম আসবে, না হয় আপনার জীবনে নতুন প্রেম প্রবেশ করতে চলেছে। অর্থাৎ প্রেমের জায়গাটাও যথেষ্ট মজবুত। কিন্তু যারা আগে থেকেই প্রেম সম্পর্কে রয়েছেন, একটি কথা মাথায় রাখবেন, তৃতীয় পক্ষের কথায় কখনোই কান দিবেন না। পরস্পরের উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, দেখবেন প্রেম আগের থেকে আরও মজবুত হবে। এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তবে নিতে পারেন। এই সময় যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত আপনার কার্যকরী বলে প্রতিপন্ন হবে। আটকে থাকা অর্থ আপনার ফেরত আসবে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাওয়া শুরু হবে। এই সময় আপনার মধ্যে অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, সেদিকে যাবেন না, আর যদি যান তবে আপনার পক্ষে সেটি অহিতকর বলে প্রতিপন্ন হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য 21শে আগস্টের পরবর্তী সময় খুবই শুভ, কারণ বুধ এবং শুক্র অর্থাৎ দুটোই ধনের কারক গ্রহ এবং বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ। আর এই দুই ধনের কারক গ্রহের দৃষ্টি পড়ছে ব্যবসা ভাবে। কাজেই এই সময় আপনার ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠতে চলেছে। বিশেষত যারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করছেন, কনসালটেন্সি জগতে যারা রয়েছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা বিউটিশিয়ান, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, যারা পশু খাদ্য সামগ্রী বিক্রয় করেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ইনকাম উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই সময় আপনি যদি মনে করেন একটি ব্যবসার পাশাপাশি আরেকটি ব্যবসা শুরু করবেন, দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করে এসেছেন, 21শে আগস্টের পরবর্তী সময়ে নতুন ব্যবসা শুরু করতেই পারেন। এছাড়াও যারা মনে করছেন একটি ব্যবসা রয়েছে, সেই ব্যবসাতে কবে অর্থ নিবেশ করব, কবে ব্যবসাকে বড় করব, তাদের জন্যও 21শে আগস্টের পরবর্তী সময় খুবই শুভ।
এই সময় আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে এবং ব্যবসাতে দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। তবে এই সময় একটি দিকে বিশেষভাবে সাবধান থাকবেন, সেটি হচ্ছে এই সময় আপনার দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে, এমনকি যে কোনো ধরনের কাজকর্ম করবেন সাবধানে, নচেত উপর থেকে পড়ে কোনো অঙ্গে বড়সড় আঘাত পাওয়ার যোগ তৈরি হচ্ছে। কিন্তু আপনি যদি দেখেন এই ভিডিওতে যে প্রেডিকশান করা হয়েছে আপনার সাথে কোনো কিছুই ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে। তখন আপনাকে গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার জীবনে যে দুঃখ কষ্ট রয়েছে, হাজার চেষ্টা সত্ত্বেও উন্নতি হচ্ছে না, তা কিন্তু 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা দেখিয়ে নিতে পারবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা মনে করছেন বুকিং নেবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। 21শে আগস্টের পর থেকে প্রতিকার হিসাবে আপনি ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবীর আরাধনা করুন। এর পাশাপাশি প্রতিদিন অন্ততপক্ষে 21 বার করে ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। এছাড়াও এই সময় আপনি যদি আপনার বাড়িতে মন্ত্রপুত ধনলক্ষ্মী যন্ত্রম স্থাপন করতে পারেন, তবে অর্থের সমস্যা দূর হবে। এর পাশাপাশি আপনি ধনলক্ষ্মী কবচও ধারণ করতে পারেন, এতে আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ধন্যবাদ।